আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দশম অধ্যায় একশো আট পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের সমাধান আজকে দেওয়া হবে। প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দেখো, আমি টিক দিয়ে রাখছি উত্তরগুলো, তোমরা দেখে নাও। আর সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের গাইডের অনুসারে দিয়ে দেব। ক খ গ ঘ এই অধ্যায়ের একটি সৃজনশীল, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। ক নাম্বার দেখো, দুই হাজার দশ সালে বাংলাদেশ কোন ক্ষেত্রে সাফল্যের জন্য জাতিসংঘ পুরস্কার লাভ করেছে? শিশু মৃত্যু হ্রাসের ক্ষেত্রে দুই হাজার দশ সালে। ক নাম্বার শেষ, খ নাম্বার, গ নাম্বারও শেষ প্রায়, ঘ নাম্বার, খ নাম্বারটা একটু বড়, ঘ নাম্বারও প্রায় শেষের দিকে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিও আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।